প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কম্বাইন হারভেস্টার দিয়ে কিভাবে ধান কাটা হয় সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন ইয়ানমার কোম্পানির একটি হারভেস্টার, যার model A G six hundred A. এই কম্বাইন হারভেস্টারটির মডেল ইয়ানমার কোম্পানির একটি কম্বাইন হারভেস্টার। আপনারা দেখছেন যে দূরে ধান কাটছে। এই ধানগুলো পোড়া ধান হলো এই এই কম্বাইন হারভেস্টার দিয়ে কাটা যায়। অনেকে বলেন যে পোড়া ধান বা কাদুতে পোড়া ধান কাটা যায় কিনা। হ্যাঁ, পোড়া ধান এবং কাদুতে পোড়াও ধানগুলো কাটা যায়। এই কম্বাইন হারভেস্টার যে ধান কাটে সেই ধানগুলো ট্যাঙ্কে জমা থাকে। পনেরো থেকে বিশ মণ ধান ওই ট্যাঙ্কে জমা থাকে ধান মাড়াই করার পর, এবং পরবর্তীতে বস্তায় বা অন্য কোথাও ঢেলে দেওয়া যায় ধানগুলো হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কম্বাইন হারভেস্টার ধান কাটতে কাটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটি অনেকেই খরচ জানতে চাইছেন। এর খরচ প্রতি একরে একশো শতকে একরে সাড়ে ছয় লিটার থেকে সাড়ে সাত লিটার জায়গা বুঝে এর একর প্রতি ধান কাটার ডিজেল খরচ হয়। এই মেশিনটি ডিজেলে চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হাফ ফিট, অর্থাৎ এর খড় সম্পূর্ণ গোটা থাকে, অর্থাৎ খড় কুচি কুচি হয় না, ভালো থাকে। এই এবং ফুল ফিট দিয়ে অর্থাৎ বড় মেশিন দিয়ে এর খড়গুলো কুচি কুচি হয়ে যায় এবং খড়গুলো নষ্ট হয়ে যায়। আপনারা দেখছেন যে খড় এই যে কিভাবে পিছন দিক দিয়ে খড়গুলো বের হচ্ছে এবং ধানগুলো ওখানেই ওই ট্যাঙ্কিতে জমা থাকছে। এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমি কাটা হলেই এই ট্যাঙ্কি পুরো হয়ে যায়। তখন এই ট্যাঙ্কি খালাস করার জন্য একটি নিরাপদ জায়গায় যাওয়া হয় এবং সম্পূর্ণ হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে ধানগুলো বস্তাবন্দি করা হয়, অর্থাৎ ধানগুলো সেখানে প্রেশারের মাধ্যমে ধানগুলো ফেলা হয়। আপনারা দেখছেন কিভাবে ধান কাটা হচ্ছে। চলনবিল এবং কুমিল্লার বেশ কিছু প্রান্তরে এই ধানগুলো এইভাবে কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বর্তমানে কোনো দলীয় সরকার না থাকায় কম্বাইন হারভেস্টারের ভর্তুকি বন্ধ রয়েছে। তো প্রিয় দর্শক, এই হারভেস্টারগুলো বিভিন্ন কোম্পানি কিস্তিতে দিয়ে থাকে। যেমন এই হারভেস্টারটি এসিআই কোম্পানির হারভেস্টার এবং মেটাল কোম্পানি থেকে কিনতে পারবেন, আবেদিন থেকে কিনতে পারবেন, বাংলা মার্ক থেকে কিনতে পারবেন। এই কোম্পানিগুলো কিস্তিতে এবং নগদে দিয়ে থাকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।